চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ওমা আমার প্রাণে বাজায় বাঁশি। এটা মিথ্যা কথা, বাঁশি বাজায় না। আপনি ধর্মগ্রন্থগুলি খোলেন, 104টা ধর্মগ্রন্থ, লেটেস্ট ভার্সন কোরআন খোলেন, সূরা বানী ইসরাইল 44 নম্বর আয়াত, তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাব, সাত আকাশ তার তাসবিহ জপে, অবিহামদিহি তার প্রশংসা জপে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপে। কেউ এটাকে বিভিন্নভাবে প্রকাশ করে, এক এক জাতি এক একভাবে, মূল ভাবটা একই। তো সেটাকে তিনি কি বললেন? আমার প্রাণে বাজায় বাঁশি। ঠিক করেননি কবিগুরু, এটা তার সাহিত্যিক সম্ভার বিশাল, এতটুকু কাঙ্গালের ধনটা চুরি না করলে পারতেন। তো হারায় সেই মানুষে, তার উদ্দেশ্যে ওগো দেশ বিদেশে বেড়াই ঘুরে। দেশ বিদেশে, আল্লাহ প্রেমিকদের ভাষা, দেশ হলো জান্নাত যেখানে আমাদের জন্ম, আর বিদেশ হলো পৃথিবী। সেই জান্নাত থেকে এই পৃথিবী পর্যন্ত আমার এই যে বিচরণ, এটা আমার ওই মনের মানুষটাকে পাওয়ার জন্য, আমার মনের ওই প্রেমিক প্রিয়কে পাওয়ার জন্য। আমি প্রেমিক, তিনি আমার প্রিয়, তাকে পাওয়ার জন্য। বন্ধুরা, আবেগী বাংলাদেশি বাংলা ভাষী জাতিরা, ক্ষণকালের জন্য আমরা সবাই একটু আমাদের আবেগের জগতে প্রবেশ করি। উজান ভাটি জোয়ার ভাটির এই বাংলাদেশে একটু ইমোশনের জোয়ারে আমরা একটু ভাসি। প্রেমের জগতে শুধু প্রেমটাই ধন্য হয়, স্বীকৃত হয়। প্রেমের জগতে আপনি ঢুকলে চুআ সুফতি আলিফ বা তা নাজানি নাদানি, তুমি যখন প্রেমের জগতে ঢুকবা তোমার আলিফ বার জ্ঞানও থাকবে না। আপনারা আমাকে মুফতি বলেন বা অনেক কিছু বলেন, বাদ দেন সেটা। ক্ষণকালের জন্য একটু ঢুকে যাই প্রেমের জগতে, যেখানে জ্ঞান সচেতনতা সেখানে চলে না, থাকে না। সেখানে তুর পাহাড়ও নেচে উঠে আল্লাহ প্রেমে, জ্বলে যায়। সেখানে রোমিও গেয়ে ওঠে, বিষ্ণু আজনায় চু হেকায়াত মি কুনাদ ওয়াজজুদা ই হা শেকায়াত মি কুনাদ। শোনো ওই বাঁশুরির কণ্ঠে কি কাহিনী সে বর্ণনা করছে, কত বিরহ বেদনা সে অভিযোগ আকারে প্রকাশ করছে।
আমি ভাবতাম অনেক সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীতের এই সুর মূর্ছনাটা কোত্থেকে আসে? প্রাণ কেড়ে নেয়া এই ঢেউটা, তরঙ্গটা তো কবিতার শব্দের মধ্যে তো নাই, সেটা একটা বাংলাদেশের নদীর কূলে বটের মূলে শোভা ছায়া নিয়ে উনি কথা বলেছেন, এগুলো তো বস্তু জগতের বিষয়। আবার কবিগুরু যে ওখানে মরি হায় হায় রে অমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, এই যে মরি হায় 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 তো ভোগের জগতে বা মধুর হাসির জগতে তো হায় হায় থাকে না। উনি এই যে হায় মরি হায় হায় যোগ করলেন, এটা ভুল করেছেন। আমি দেখাবো আপনাদেরকে, এটা গগনহর করারই কথা। আগেও তার বিরহের কান্না, মরি হায়ের পরেও বিরহের কান্না, বিরহের মাঝে জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়ে মরি হায় হায় রে সে বলছে। কিন্তু রবি ঠাকুর কেন বললেন? তিনি তো মধুর হাসির গল্প করছেন, তিনি তো আমের বনে ঘ্রাণে পাগল করার যে একটা উপভোগ্য যেই জিনিসগুলি আছে, এগুলি সাধারণত একটা স্থূল আনন্দের বিষয়। এখানে তো বাছার গল্প করছেন উনি, বাছার গল্পের মধ্যে মরি হায় হায় কেন? আসলে চুরি করলে যে ধরা পড়ে, পুলিশরা যে ধরে, একটা আলামত দিয়ে ধরে ফেলে, একটা কাগজ বা একটা ফোন কল বা একটা কিছু নাম্বার, একটা কিছু পেলেই, বা তার একটা ফিঙ্গারপ্রিন্ট কিছুর মধ্যে লেগে আছে, চোর ধরে ফেলে। ঠাকুর সাহেব ধরা পড়ে গেছেন এখানে মরি হায় হায় রে বলে, অপ্রাসঙ্গিক ওনার কথার মধ্যে আমার মনে হয়েছে, আপনাদের বিশ্লেষণ আমি জানি না। দেখুন, জাতীয় সঙ্গীত তো আমরা মোটামুটি সবাই এই সুরটা জানা আছে, অনেকে গায়, আমি গাইতে যাই, কিন্তু আমার কাছে, কারণ স্রষ্টার যেখানে নাম নিশানাই নাই, উল্লেখে নাই, তার প্রেমটাকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে বস্তুর দিকে। একটা চিরস্থায়ী ইটারনাল ইনফিনিটি, যে যে চিরস্থায়ী প্রেম, সেটাকে একটা ক্ষণস্থায়ী জিনিসের সাথে অ্যাড করে দিয়েছেন উনি। এই ক্ষণস্থায়ী জিনিসটা দেশ হোক, মাতৃভূমি হোক, যত কিছু হোক, সেটার আলাদা ভাব আছে, সেটাকে মরমী ভাবটা সেখানে প্রয়োগ না করলেই পারতেন।